আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওটিতে কোচবিহার জেলার ওয়ার্কার এবং হেল্পার পদের যে ইন্টারভিউ হবে সেটার বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি শেয়ার করব। অনেকে কমেন্ট করেছে বিভিন্ন ভিডিওতে এবং অনেকের অনেক প্রশ্ন জানার আছে, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে এই মুহূর্তে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো, আশা করি এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের কাজে লাগবে। প্রথম প্রশ্ন হলো, সারা ভারতে এখন আইসিডিএস সেন্টারের সংখ্যা কত? একটি আইসিডিএস সেন্টার কত জনসংখ্যা নিয়ে তৈরি হয়? এছাড়া যে প্রশ্নগুলো রয়েছে, আইসিডিএস কোন ডিপার্টমেন্টের অন্তর্গত, আইসিডিএস এর সঙ্গে আর কোন কোন ডিপার্টমেন্ট এর হেল্প নিয়ে আইসিডিএস চলে, শিশু ও নারী উন্নয়ন দপ্তরের মন্ত্রীর নাম কি, রাজ্য এবং কেন্দ্র, পশ্চিমবঙ্গের কোথায় প্রথম আইসিডিএস চালু হয়েছিল, পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন বলতে কী বোঝো? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন ভীষণ ইম্পর্টেন্ট, অনেকে এটা জানেই না পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন, তো সেটা নিয়ে আলোচনা করব। ইসিসিই এর ফুল ফর্ম কি, আরটিই এর ফুল ফর্ম কি, টিএলএম এর ফুল ফর্ম কি, কোচবিহারের কয়েকটি অর্থকরী ফসল, আন্তর্জাতিক নারী দিবস কবে, এছাড়া হচ্ছে ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়কের নাম কি, বর্তমান রাষ্ট্রপতির নাম কি, পশ্চিমবঙ্গের যিনি রাজ্যপাল রয়েছেন তার নাম কি, চারজন বাঙালি ভারতরত্ন প্রাপকের নাম কি, এবছর ভারতরত্ন পেয়েছে এরকম কয়েকজন ব্যক্তিত্বের নাম করো। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই যাদের এই প্রশ্নগুলোর উত্তর জানার প্রয়োজন রয়েছে এবং হচ্ছে আরও কিছু প্রশ্নের উত্তর হয়তো চলে আসবে ভিডিওতে কথা বলতে বলতে, সেগুলো তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখো। আর যারা ভাবছো যে আইসিডিএসের ইন্টারভিউটা ভীষণ গুরুত্বপূর্ণ, চাকরিটা পেতেই হবে, না পেলে চলছে না, তারা হচ্ছে অল্প কিছু পয়সার বিনিময়ে নোটগুলো কিনে নাও। হোয়াটসঅ্যাপে তোমাদেরকে পিডিএফ নোটগুলো দিয়ে দেওয়া হবে, পেমেন্ট করার মোটামুটি 30 মিনিটের মধ্যে তোমরা নোটগুলো পেয়ে যাবে। এবং আমার যে ইন্টারভিউয়ের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে তোমাদেরকে আমি জয়েন করিয়ে নেব। আমি ইন্টারভিউয়ের জন্য যে গ্রুপটা তৈরি করেছি সেটাতে জয়েন করিয়ে নেব। যারা আমার কাছ থেকে নোট কিনে নিয়েছে তারা প্রত্যেকেই সেই গ্রুপে রয়েছে। যদি মনে করো যে চাকরিটা দরকার রয়েছে, তাহলে এই যে 300 টাকা সেটা খরচ করে তোমরা হচ্ছে নোটগুলো আজকেই পারচেস করো। না হলে ইন্টারভিউটা যদি একবার খারাপ হয় তাহলে সেটাকে দ্বিতীয়বার ভালো করার সুযোগ পাবে না, আর এরকম চাকরির একটা সুবর্ণ সুযোগ সেটাকেও মিস করবে। তাই যে সমস্ত বিষয়গুলো দরকার রয়েছে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য সমস্ত কিছু নোটস তোমাদের দিয়ে দেওয়া হবে। কোচবিহার জেলা সম্পর্কে 7টা পিডিএফ রয়েছে। এছাড়াও আইসিডিএস, ভিটামিন, পুষ্টি এবং সরকারি প্রকল্প সমস্ত বিষয় সম্পর্কে, ওয়ার্কারের কাজ কী, হেল্পারের কাজ কী, আইসিডিএস সেন্টারে কী কী পরিষেবা দেওয়া হয়, কীভাবে ইন্টারভিউ দেবে, কীভাবে প্রশ্ন উত্তর করবে, সমস্ত বিষয়ে তোমরা নোটস পেয়ে যাচ্ছ, পিডিএফ আকারে নোটগুলো পেয়ে যাবে।
প্রায় 200+ পেজ রয়েছে, সেগুলো তোমরা একবারে পেয়ে যাচ্ছ তোমরা যদি 300 টাকা পে করো তাহলে। এবং আমার ইন্টারভিউয়ের গ্রুপটাতে জয়েন করিয়ে নেব, তোমাদের যা যা প্রশ্ন থাকবে সবগুলো উত্তর সেখানে তোমরা পেয়ে যাবে। তো 1975 সালে আইসিডিএস চালু হয়েছে, এটা সকলেই তোমরা জানো। 2 অক্টোবর চালু হয়েছে, এটাও সবাই জানো। এবং তখন প্রধানমন্ত্রী ছিলেন আমাদের ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী, এটা সকলেই জানো। কিন্তু বর্তমানে পশ্চিম বা সারা ভারতে আইসিডিএস সেন্টারের সংখ্যা কত এটা অনেকে জানা নেই। এই সংখ্যাটা হলো 13,87,000 বা প্রায় 14 লক্ষ, 13,87,000 বা প্রায় 14 লক্ষের মতো, 14 লক্ষ। এখন সংখ্যাটা বাড়তেই থাকে, তো এটা 14 লক্ষের কাছাকাছি চলে গিয়েছে। এবং আরও একটা জিনিস মনে রাখবে যে এই যে আইসিডিএস সেন্টারগুলো আছে, একটি আইসিডিএস সেন্টার তৈরি করা হয় 1000 জন জনসংখ্যার উপর বেস করে। একটি গ্রামের জনসংখ্যা দেখে 1000 জন জনসংখ্যা হিসেবে একটি আইসিডিএস সেন্টার চালু করা হয়। তোমাদের আমি এটাও জানিয়ে রাখি যে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারদের যে বেতন, সেটা নিয়েও একটা আপডেট রয়েছে। 2022 সালের যে বাজেট, সেখানে আমাদের দেশের যে যিনি হচ্ছেন অর্থমন্ত্রী রয়েছেন, বর্তমানে তিনিই রয়েছেন, নির্মলা সীতারামন, আমাদের দেশের অর্থমন্ত্রী, তিনি ঘোষণা করেছেন যে হেল্পারদের প্রতি মাসে 10,000 টাকা সাম্মানিক দেওয়া হবে এবং ওয়ার্কারদের প্রতি মাসে 20,105 টাকা সাম্মানিক দেওয়া হবে। হেল্পারদের প্রতি মাসে সাম্মানিক দেওয়া হবে 10,000 টাকা এবং হচ্ছে ওয়ার্কারদের প্রতি মাসে সাম্মানিক দেওয়া হবে 20,105 টাকা। যদিও সেটা এখনও পর্যন্ত হয়নি, এখনও পর্যন্ত যদি দেখা যায় তাহলে ওয়ার্কাররা 9,000 টাকা বেতন পাচ্ছে, হেল্পাররা পাচ্ছে 7,000 টাকার মতো। অনেকেই প্রশ্ন করেছো অঙ্গনওয়াড়ি শব্দের অর্থ কী, সেটাও বলছি। দেখো, এখানে অঙ্গন, অঙ্গন শব্দটা এবং অঙ্গনা দুটো শব্দকে দুটো অর্থ রয়েছে। অঙ্গন শব্দের অর্থ হলো উঠোন, অঙ্গনা শব্দের অর্থ হলো মহিলা বা নারী। কিন্তু যখন একসঙ্গে এটাকে করা হয় অঙ্গনওয়াড়ি, তখন সেই শব্দের অর্থ হলো উঠোনের আশ্রয়। উঠোনের আশ্রয় অর্থাৎ কাউকে আশ্রয় দেওয়ার মতো বিষয়টা। অঙ্গনওয়াড়ির যে বাংলা সেটা যদি করা যায় তাহলে সেটা হচ্ছে উঠোনের আশ্রয়, অঙ্গনওয়াড়ি। তো এই হলো অঙ্গনওয়াড়ি শব্দের অর্থ। এটা হচ্ছে Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের অন্তর্গত, Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের অন্তর্গত আইসিডিএসকে বাংলায় বলা হয় সুসংহত শিশু বিকাশ প্রকল্প সমূহ, সুসংহত শিশু বিকাশ প্রকল্প সমূহ। এবার যে বাকি প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করবো বলেছিলাম, সেটা হলো একটি ECCE এর ফুল ফর্ম কি? ECCE এটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে। Early childhood care and education, early childhood care and education. NRHM national rural health mission, RTE right to education, ANM auxiliary nurse midwife, DPO district programme officer, ASHA accredited social health activist, IMR infant mortality rate, MMR maternal mortality rate. এগুলো হচ্ছে ফুল ফর্ম কয়েকটা গুরুত্বপূর্ণ, যেগুলো ICDS জিজ্ঞেস করা হয়েছে। শিশু ও নারী উন্নয়ন দপ্তরে পশ্চিমবঙ্গের মন্ত্রী হলেন ডক্টর শশী পাঁজা এবং কেন্দ্রীয় মন্ত্রী হলেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী। 2024 সালে নতুন মন্ত্রী হয়েছেন, তার আগে ছিলেন স্মৃতি জুবিন ইরানি, বর্তমানে হচ্ছেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী কেন্দ্রীয় মন্ত্রী ICDS ডিপার্টমেন্টের বা এই শিশু ও নারী উন্নয়ন দপ্তরের, এবং রাজ্যের মন্ত্রী হলো বা হলেন ডক্টর শশী পাঁজা। ভারতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেনের নাম কি? অনেকেই এটা বলে মিতালি রাজ, কারণ তারা ব্যাকডেটেড বই পড়ছে, আপডেটেড ইনফরমেশন তার কাছে নেই। তো এটা হলো হরমনপ্রীত কৌর। হরমনপ্রীত কৌর হলেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেনের নাম। আন্তর্জাতিক নারী দিবস কবে? 8th of March. 8th of March হলো আন্তর্জাতিক নারী দিবস। তোমরা অবশ্যই এই যে পরিবেশ, নারী, শিশু সংক্রান্ত যে সমস্ত দিবসগুলো রয়েছে, রোগ ব্যাধি সংক্রান্ত দিবসগুলো রয়েছে, প্রত্যেকটা জানতে হবে এবং সেটা তোমরা আমার কাছ থেকে নোটস পেয়ে যাবে। কোচবিহারে কয়েকটি অর্থকরী ফসল যদি জিজ্ঞেস করা হয়, প্রথমেই বলবে তামাক। এছাড়া হচ্ছে গম। গম উৎপাদনে কোচবিহার রাজ্য, কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করে। এছাড়া ধান পাট তো রয়েছে। TLM teaching learning material. TLM শব্দের অর্থ হচ্ছে teaching learning material. Pentavalent vaccine কি, এটা প্রশ্ন করা হয়েছিল। তো পেন্টাভ্যালেন্ট হলো 5 in 1 vaccine. একটি পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন DTP বা DPT এবং হেপাটাইটিস বি ভ্যাকসিনের পরিবর্তে দেওয়া হয়। পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের দ্বারা যে সমস্ত রোগগুলো কিওর হতে পারে সেগুলো হলো hepatitis B, diphtheria, pertussis, tetanus এবং হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা। পাঁচটা রোগ একটা ভ্যাকসিন, পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন। এই পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন দেওয়া হয় বলে DPT এবং হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন বন্ধ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কোথায় ICDS চালু হয়েছিল এটা আমি আগেও বলেছি, তবু আরেকবার বলে দিচ্ছি, কলকাতার খিদিরপুরে এবং হচ্ছে পুরুলিয়ার মানবাজারে। তো এই ছিল কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তোমাদের যদি সমস্ত বিষয়ের নোটস প্রয়োজন হয় তাহলে আর দেরি নয়, আজকেই হোয়াটসঅ্যাপ করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 9641015588। ধন্যবাদ। সকলের ইন্টারভিউ ভালো হোক, যারা ভালো করে পড়াশোনা করছো এবং যারা খাটছো, আশা করি তারা প্রত্যেকে চাকরিটাও পেয়ে যাবে। ধন্যবাদ।